আমি কোরআনের প্রথম পাতার খবর ইমানদারদের জন্যে, আল্লাহওয়ালা হবি, বুজুর্গ হবি, দিনদার হবি, জান্নাত নিবি, আল্লাহর রসুলকে খুশ করবি, তিনটা গুণ তোর মধ্যে যেন থাকে, তোমাদের মধ্যে পুরুষ হওয়ার মা বোন। এক, না দেখে আমাকে মেনে নিও। ইউ মেনুনা কোরআন শরীফের প্রথম পাতার খবর আমাদের জন্যে। এক নম্বর, আমাকে না দেখে মেনে নিস, দেখা দেব না, না মেনে মানতে হবে আল্লাহ আছে। ইউ মেনুনা বিল গায়েব। দুই, ইউকিমুনা সালা, ও উম্মতের পুরুষ আর মা বোনেরা আমার জন্য দোয়া করবেন। আমি ভিখারি, আপনাদের কাছে দোয়া চাইছি। কি দোয়া? আমিও নিয়ত করেছি, আপনারাও করেন। এ আল্লাহ, এই জেসমে শরীরে যতদিন জান বাকি আছে, হায়াত যতদিন বাকি থাকবে, এক ওয়াক্তের নামাজ কাজা করার আগে যেন আমার মৃত্যু আসে। আমি জান দিতে রাজি আছি, এক ওয়াক্তের নামাজ কাজা করতে রাজি নই। আপনি নিয়ত করে দেখেন, আমাদের মা বোনেরা নিয়ত করে দেখুক, আমি লক্ষবার আল্লাহর নামে কসম দিয়ে বলছি, এক ওয়াক্তের নামাজ জীবনে কাজা হবে না। নিয়ত করে দেখুন, আপনার গোটা জীবনের একটা রাতের তাহাজ্জুদ আপনার কাজা হবে না। আমার আল্লাহ তো আমার নিয়তের সাথে, আমার আল্লাহ আমার সাথে কিরকম ব্যবহার করবে যে তোমার নিয়তের সাথে, আনা ইনদা জান্নি আবদি বি, তুমি যেরকম ধারণা করবে ওইরকম তোমার সাথে ব্যবহার করবো। এই আল্লাহ, আমি এক ওয়াক্তের তাহাজ্জুদ কাজা করতে চাই না, আমি একটা দিনের তেলাওয়াত বাদ দিতে চাই না, আমি একটা দিনের ইশরাক আওয়াবিন আমি ছাড়তে চাই না। সত্যি বলছিস? বলে হ্যাঁ, দিল থেকে বলছি। বলে ঠিক আছে, ওটা কবুল করে নিলাম, কবুল করে নিলাম। তোর জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা হবে না, তোর জীবনে একটা ওয়াক্তের নামাজ কাজা হবে না, তোর জীবনের একটা ওয়াক্তের নামাজ বাস আমার তকবিরে উলার সঙ্গে বাদ যাবে না। খালি নিয়ত করে দেখি। করতে মানে কি বলতে চাইছিলাম, এই নামাজ রোজা হজ এগুলা করে কি হবে, কি হবে কি হবে না, সেইটার উত্তর দাও না। আছে জানা অ্যাবাউট দিন, অ্যাবাউট ইসলাম সম্পর্কে? Is there any better conception? আছে ধ্যান ধারণা ইসলামে কি রেখেছে আল্লাহ? উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে খবর এলো, উনি একটা চিঠি লিখলেন। কাকে? বলে মিশনের যিনি মিশরের যিনি গভর্নর, এই চিঠিটা তাকে দিও। মিশরের যিনি পঞ্চায়েত অঞ্চল প্রধান, বিডিও, এসডিও, ডিএম, সিএম মিশরের, আমার এই চিঠিটা ওনাদের হাতে পৌঁছে দিও। এই কথা বলেছিল? বলেন না। যাকে গভর্নর করে পাঠিয়েছেন, খবর পাঠিয়েছে, আমি একটা চিঠি দিলাম না, এই চিঠিটা দরিয়ার পানিকে দিও। Try to understand it, समझने के लिए कोशिश करते रहो, हो सके कि अल्लाह समझा देंगे। চেষ্টা তো করি, কি আছে ইসলামে? আমাদের চিন্তা ভাবনা কি আছে ইসলামে? আমরা উত্তর দিচ্ছি কি নেই ইসলামে। চিঠি লিখছে ডিএম সিএম পিএম এর নামে নয়, দরিয়ার পানির নামে। আল্লাহ তাগাত, আল্লাহ বলেছিলেন কি চাইবার আছে চাও, দুই রাকাত নামাজ পড়ে।
উদউনি ইস্তাজিব, আমি দেব, তোমরা চাইবে আর আমি দেব না তো কার কাছে নেবে? ফকিরের কাছ থেকে তো আন্তমুল ফোকারা। একটা জীবন আল্লাহ শিখিয়েছিল, আফসোস সেই জীবনের টাচে আজ আমরা নেই। We are in a far distance from Deen, Iman and Islam. We are in a far distance. हजार नहीं, लाखों नहीं, करोड़ों करोड़ों मील दूर तक हम पहुंच गए ইসলাম কো छोड़कर। যেখানে ইসলাম আছে আমরা সেখানে নেই, যেখানে আল্লাহর পেয়ারা দিন আছে সেখানে আমরা নেই, আর আমরা যেখানে আছি সেখানে ইসলামের হাওয়া পর্যন্ত পৌঁছায় নাই। এই আমাদের জীবন ব্যবস্থা। চিঠি লিখছে পিএম সিএম কে অনুরোধ করে নয়, এ দরিয়া তুই যদি আল্লাহর মখলুক হোস তো আমি আমার এক আল্লাহর একজন গোলাম চিঠি দেখছি, পড়ে দেখে যা করার দরকার তাড়াতাড়ি করিস, দেরি করিস না। বলে আমি এবার পার্লামেন্ট ডাকি, পঞ্চায়েতের মেম্বারদের ডাকি, আমার বিডিও অফিসে যারা যারা কলিগ আছে তাদের ডাকি, খবরদার আমি একজন আল্লাহ পাকের ছোট্ট একটা মখলুক ইমানওয়ালা। একটা এক্সট্রা পরিচয় হলো আমি একজন ইমানওয়ালা, আল্লাহর ফরমারে বরদারি করনেওয়ালা, নাফরমানি করি না। নাফরমানি কাকে বলে আমি জানি না। আমি তোমাকে চিঠি দিচ্ছি, দরিয়া পড়ে দেখো, আর তারপরে কিন্তু দেরি করিও না। এ খবর যখন পৌঁছলো তো মিশরের লোকেরা শুনে দুই দিকে রাসমেলায় আর কয়টা লোক হয়, কুচবিহারের রাসমেলায় কয়টা লোক হয় গুনা যায়। গোটা মিশরে শোর পড়ে গেছে। মুসলমানের এক গভর্নর মানে আমিরুল মোমিনিন একটা চিঠি পাঠিয়েছে, কোনো লোককে দেখেনি, দরিয়ার পানিকে লিখেছে। ও পাগলের কিছু কাণ্ড কারবার যদি দেখতে হয় তো চল দেখে আসি, চল দেখে। তো দরিয়ার নীল দরিয়ার দুই দিকে লোক লোকারণ্য হয়ে গেছে। যিনি গভর্নর ছিলেন ওখানে পাঠিয়েছেন উমর রাদিয়াল্লাহু তাআলা চিঠির নিয়ে, এ দরিয়া আমি চিঠির কিচ্ছু পড়ি টড়িনি, তোকে দিয়েছে, আমি কেন পড়তে যাবো, পড়ে দেখ বলে চিঠিটা ছুঁড়ে দিয়েছে দরিয়ার পানিতে। আল্লাহর নামে লক্ষবার কসম খেয়ে বলছি, এই চিঠি যখন দরিয়ার পানিতে পড়েছে, যেভাবে গঙ্গায় জোয়ার ভাটা হয়, অনেকে বলবেন শিক্ষিত লোকেরা বেশি, আমরা তো যেগুলা হ্যাবলা কাবলা, হরে চিঠি পানি দিলে আরো ফির পানি ফোলে। তো শিক্ষিত ভাইরা ভালো জানে, গঙ্গায় খবর দেয় সকালবেলা আটটার মধ্যে সবাই সাবধান হবেন, আটটার থেকে গঙ্গার পানি বাড়তে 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 আট ফুট আছে তো, এটা বলে বিশ ফুট পর্যন্ত পানিটা উঠে ফুলে উঠবে, আর বিকাল চারটের দিকে পানি কিন্তু বসে যাবে। ঘন্টা দুই তিনের চারিকের মধ্যে গঙ্গার পানি যেখানে আছে তার থেকে দুই চার পাঁচ আট দশ ফুট উপরে উঠে যায় ঘন্টা কয়েকের মধ্যে। কে করে? জাপানের টেকনোলজি।
আমেরিকার মডার্ন সায়েন্স, জার্মানের কেউকেটারা কে করছে, কয়েক ঘন্টার মধ্যে গঙ্গার পানি উছলে যাচ্ছে দুই কিনারায়, সাবধান করে দেওয়া হয়। এর জন্য এক্সট্রা একটা খবর আছে আবহাওয়া দপ্তর থেকে। আর এটা বিকালে দুই তিন চারটার দিকে পানি বসে যাবে। তাহলে এটা ইট মে বি, এটা হতে পারে, অবিশ্বাসের কিছু নেই, হতে পারে। স্বীকার আপনাকে করে নিতে, you are bound to agree in it, you are bound to accept it, আপনি এই কথা স্বীকার করতে বাধ্য। তো তাই যদি হতে পারে যে আল্লাহ আজকের দিনেও গঙ্গার পানির জোয়ার আসছে, ভাটা হচ্ছে, তো তিনি তার একজন ফরমা বরদার মান্যওয়ালা ইমানওয়ালা পুরুষকে দিয়ে একটা চিঠি দরিয়ায় ফেলে দিয়েছে, পানিতে ছুঁয়েছে, আর পানি আস্তে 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 কিনার পর্যন্ত উছলে গেছে। ওই দিন, ট্রাই টু রিমেম্বার ইট, ওই দিন আর আজ এই দীর্ঘ তেরো বছরের মধ্যে, তেরোশো বছরের মধ্যে ও পানির লেয়ার আর নিচে নামেনি। This was our life style, this was our action of আমালস, আমাদের আমালের প্রতিক্রিয়া আল্লাহ দেখিয়ে দিয়েছে, আল্লাহ দেখিয়ে দিয়েছেন। দৌড়ে এসে বলছে আমিরুল মোমিনিন মদিনা গেল কেন, কি হয়েছে? ওই যে বড় পাহাড়টা উত্তরে, পুরো পাহাড়টা দাউ দাউ করে জ্বলে মোমের মতো গলে গলে মদিনার দিকে চলে আসছে, পুরো পাহাড়টা। ওই আমেরিকার অ্যামাজনে কয়েকদিন আগে আগুন লাগছিল, আর বড় বড় যারা ভি ভি আইপি আমেরিকার, ওইখানে দশ বিশ পঞ্চাশ তলা তাদের বাড়ি ছিল, দাউ দাউ করে জ্বলে সব ছাই হয়ে যাচ্ছে। আমেরিকার বলতে গোটা দুনিয়ার দাদা হা করে দেখছে, হা, আগুন নেভাবার হিম্মত হয়নি। It was one kind of challenge of our creator. এটা আল্লাহর একটা ছোট্ট ছোট্ট চ্যালেঞ্জ ছিল, বড় নয়। বড়র মোকাবেলা একটু বড় কিছু আল্লাহ করে দেখাবে, এ ক্ষমতা দুনিয়ার আরো কয়েক কোটি বছর লাগবে, কোটি কোটি কয়েক কোটি, কিচ্ছু করবার নেই। আমরা আজান যিনি দেন মুয়াজ্জিন আল্লাহু আকবার কয়বার বলে? এ ভাই কয়বার বলে বলেন না একটু। এ ভাই প্রথমে আল্লাহু আকবার কয়বার বলে? চারবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর ভিতরে কি আছে? দ্বিতীয় হযরত ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলতেন, এই চারবার আল্লাহু আকবারের মধ্যে আল্লাহ পাক শুনিয়ে জানিয়ে দিতে চেয়েছেন যে আমার চারটে ছোট ছোট মখলুক আছে, আমার ছোট্ট ছোট্ট চারটে মখলুক, আগুন, পানি, হাওয়া আর জমিন। আগুন, পানি, হাওয়া আর জমিন, আমার ছোট্ট ছোট্ট চারটা মখলুক আছে। তা তোমরা বলো আল্লাহু আকবার। এই চারটা মখলুকের চাইতে আগুনের চাইতে আল্লাহ বড়, পানির চাইতে আল্লাহ বড়, হাওয়ার চাইতে আল্লাহ বড়, জমিনের চাইতে আল্লাহ বড়।
আচ্ছা, কি আছে এই জমিনে, কি আছে এই হাওয়াতে, কি আছে এই পানিতে, কি আছে এই মাটিতে? আল্লাহ বলছেন আমি এই ছোট্ট মখলুকের যে কোনো একটাকে যদি বলি, এ পানি একটু উপরে ওঠ, একটু উপরে ওঠ। তো সেই দিন যারা ছবি দেখেছেন ময়নাগুড়ি, ধূপগুড়ি, আমরা ওই দিন ট্রেন থেকে আসছিলাম, ট্রেনে আসছিলাম কলকাতা থেকে সকালবেলা, ওই জায়গাটা এড়িয়ে পার হচ্ছে। আরে আল্লাহ, আমার চোখের সামনে প্রায় পঁচিশ তিরিশটা ওই বড় ছাগল মরতে দেখেছি পড়ে আছে, কয়েকটা গরুকে মরতে দেখেছি, গন্ডারটা এসে পড়ে আছে দেখেছি, হরিণগুলো দাপাদাপি করছে পড়তে দেখে, ট্রেনের ট্রেনে আসছি আর দেখতেছি এই গত সোমবার দিন সকালবেলা, গত সোমবার দিন সকালবেলা। তা আমি যদি পানিকে বলি, তো জাপানওয়ালারা কি বলেছিল, এমন মডার্ন টেকনোলজি আমাদের কাছে আছে না যে এর কেউ মোকাবেলা করতে পারবে না। আমরা জাপানওয়ালা এমন টেকনোলজি আবিষ্কার করেছি, আমাদের গায়ে একটা ফুলের টোকা দিতে পারবে না। আল্লাহ বলছে সবাইকে শোনাস, আমাকে শোনাবি না। আমি ওই রকম কথা শুনতে রাজি নই। এই বলে আল্লাহ পানিকে বলেছে একটু উপরে উঠতো, তো তেইশ থেকে চব্বিশ ফিট উপরে উঠেছে। তো যে হাওয়াই জাহাজগুলো সিধে একটু মাটিতে চলে আসমানে ওড়ে, ওই হাওয়াই জাহাজগুলো একতলা দোতলার ছাদের উপরে গিয়ে আটকে আছে। আল্লাহ যদি জিজ্ঞাসা করে তোমরা মডার্ন টেকনোলজিওয়ালা তোমাদের হাওয়াই জাহাজ কই, বলে ওই ছাদের উপরে আটকে আছে সব। খালি একটু যদি পানিকে বলি তো তোমরা দুনিয়াতে একটা লোক বাঁচবার রাস্তা খোলা থাকবে না। আমি যদি জমিনকে বলি একটু, ওই যে গুজরাটের ভুজ, ভুজে একবার ভূমিকম্প হয়েছিল, সেই দিন ইরাকে একটা ভূমিকম্প হয়েছিল, কয়েক হাজার চলে গেছে। আমরা ইন্দোনেশিয়ার মেডান শহর দিয়ে যাচ্ছিলাম রাত্রি রাত্রি দশটার সময়, তর্জমানকে সাথে নিয়ে, একটা বড় শহর ইন্দোনেশিয়ার, তো ওখানে খুশুসি মোলাকাতে গিয়ে মার্কাজে ফিরছি, পিনাং মার্কাজে। তো ফিরতে ফিরতে ওই আমার পাশে যিনি বসা ছিলেন ভাই বদরুদ্দিন, ইন্দোনেশিয়ার বড় জিম্মাদার, আমাকে বলছে যে you my brother please look at, please look at, oh my brother please look at, see that, একটু দেখুন। তা আমি দেখলাম, আমাকে জিজ্ঞাসা করলো what is that, কি ওটা? আমি বললাম that's a river, এটা নদী বয়ে যাচ্ছে। তো বলছে আজ থেকে প্রায় বাইশ তেইশ বছর আগে এটা একটা বড় শহর ছিল, এটা মেডান শহরের এই একটা বড় শহর ছিল, বড় আবাদি শহর, দুই চার দশ বিশ তলা। রাত দুটার দিকে একটা ভূমিকম্প হলো। সকালবেলা উঠে দেখি, লোক দেখে যে ওই শহরটা কোথায় গেছে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না, ওর উপর দিয়ে নদী বয়ে যাচ্ছে। লক্ষ মানুষের কারো গলার আওয়াজ কেউ শুনতে পায়নি। আল্লাহ জমিনকে একটু দুলিয়ে দিয়েছে, লক্ষ আবাদের ওই একটা শহর একদম এমনভাবে মাটির নিচে আজ পর্যন্ত তার কোনো ট্রেস খুঁজে পাওয়া যায়নি। তা আমি যদি জমিনকে বলি একটু দোল, আপনাদের হয়তো মনে থাকবে, একটা শনিবার রবিবারের সকালের কেচ্ছা। শনিবারে ব্লকে ছিলাম, রাত্রিবেলা সকালে আমাদের ব্লকটাকে মাথা ভাঙা যারা দেখেছেন বড় ডিগিটা, তা দাঁড়িয়ে আমাকে একজন দৌড়, আমি সাহেব আমি সাহেব দেখবেন তো আসেন। কাছে গিয়ে দেখি যে মাটি একদম নড়ছে না, একদম স্থির, কিন্তু নদীটা ওই আমাদের পুকুরটার পানিগুলো এইভাবে উঠে গিয়ে মানে দশ বারো ফিট উপরে গিয়ে ধাক্কা খাচ্ছে, এই দিকে গিয়ে দশ বারো ফিট উপরে গিয়ে ধাক্কা খাচ্ছে, অথচ জমিন কোনো রকম হেলদোল নেই। Can you imagine it? আল্লাহ বলছে যদি হাওয়াকে একটু বলি চলতো, তা তোমাদের অস্তিত্ব খুঁজে, পানিকে বলি একটু চলতো, অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, জমিনকে বলি একটু দুলতো, দুল নড়তো, তো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, অস্তিত্ব খুঁজে। এই জন্য চারবার আল্লাহু আকবার বলে, পানি, হাওয়া, জমিন, এর থেকে এক বড় আল্লাহ পাকের কুদরত। হাওয়া থেকে, জমিন থেকে, পানি থেকে, এই চারটার থেকে আল্লাহ বলছেন যে একটা যদি একটু কম বেশি করে দিই না, তো তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া। অথচ এগুলো আল্লাহ বলছে এগুলো আমার ছোট ছোট মখলুক, হাওয়া, পানি, আগুন, জমিন, আমার এগুলো ছোট ছোট মখলুক, আর এগুলো তোমরাই কাজে লাগাও। পানি দিয়ে তোমরা পেশাব করো তো পানি লাগে, মুখে একটু কিছু লাগে তো ধোবার জন্য পানি লাগে, হয় না? চব্বিশ ঘন্টা শ্বাস নিতে হয়, হাওয়া লাগে। কিছু ফসল ফলাতে যাবে, আম কাঁঠাল এটা ওটা গম টম অমুক তমুক, তো জমিন লাগে। কিছু একটু যদি খালি মুড়ি ভাজতে চাও তো আগুন লাগে, এছাড়া চলে না। কিন্তু এইটাকেই যদি, যার দ্বারা আমি তোমাদের জীবন রক্ষা করছি, আর আমি যদি চাই এই চারটার যে কোনো একটাকে কাজে লাগাই না, তো তোমাদের আটশো কোটি দুনিয়ায় আজকের আজকের টুডে সানডে আটশো কোটি লোক, কারো অস্তিত্ব খুঁজে পাবে না তোমরা। যে কোনো একটা মখলুককে যদি বলি একটু কিছু করে দেখা। এই জন্যে ভাই আল্লাহ পাক আমাদের একটা দিন দিয়েছিল, দিন, এর উপরে চলো, জীবনটাকে ধন্য করে গোটা দুনিয়াওয়ালাদের, নিজেও ধন্য হও, গোটা দুনিয়াকে দেখিয়ে দাও ধন্য জীবন কাকে বলে। তো যেখানে ছেড়েছিলাম, দৌড়ে লোকগুলো এসে বলছে আমিরুল মুমিনিন, চেয়ে দেখেন আগুনের পাহাড় ওই মদিনার উত্তর দিকে যারা গেছেন, ওই বড় পাহাড়টা দাউ দাউ করে জ্বলে মোমের মতো গলে চলে এসছে। ও ও সত্যি? বলে আপনি দেখুন। লম্বা কেচা শর্ট করি, কাকে পাঠাই কাকে দেখে যে একজন সাথী আসছে, ওনার নামটা লিখে রাখেন, তামিমদারি রাদিয়াল্লাহ তাআলা আনহু, হযরতে তামিমদারি রাদিয়াল্লাহ তাআলা আনহু ওনার নাম। এই অল্প কয়েকদিন আগে ঈমান কবুল করেছে, পঞ্চাশ বছরই পুরানা আল্লাহওয়ালা বুজুর্গ মাওলানা মুফতি হাফেজ কারি না, অল্প কয়েকদিন আগে দুই চার ছয় মাস আগে ঈমান কবুল, নয়া মুসলমান।
তাকে বলছে, ভাই একটু শুনুন তো কি বলছে, এরা একটু ব্যবস্থা করেন তো। তা কেচ্চাটা সরা পুরোটাই শুনলে আগুনের পাহাড় চলে এসছে, দাউ দাউ করে চলে, একটু যদি দেরি করা হয় গোটা মদিনা জ্বলে ছাই হবে। আমিরুল উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ভাই একটু ব্যবস্থা করেন না। তা মাঝখানের কথাগুলো ছেড়ে দিলাম। উনি প্রথম যেতে চাননি, উমর রাদিয়াল্লাহু তাআলা বললো, কসম দিয়ে বলছে আপনাকে যেতে হবে। কি আর করে আমিরুল মুমিনিন, উনি কসম দিয়ে বলছে, দেখান চলেন চলেন। গিয়ে দেখে আগুনের পাহাড় দাউ দাউ করে জ্বলে, আগুন মোমের মতো, পাহাড় মোমের মতো গলে চলে আসছে। সামনে গিয়ে দাঁড়িয়ে, এই দাঁড়া, পিছা, এই পিছা। হাদিসের পাকা পাতা, পাকের পাতায় সোনার অক্ষরে লিখেছে, একজন বকরি চারানেওয়ালা বিকালবেলা বকরিকে যেভাবে হাঁকিয়ে তাড়িয়ে ঘরে নিয়ে আসে, গোয়াল ঘরে ঢুকিয়ে রাখে, খোদায় পাকের কসম ওই তামিমদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দশজনকে নিয়ে নয়, একা পাহাড়ের জ্বলন্ত পাহাড়ের সামনে বলছে, এই দাঁড়াও, পিছা, এ পিছা, আরো পিছা, আরো পিছা, যত বলে আরো পিছা। তো ওখানে হাদিসে পাকের পাতায় লিখেছে, হাতির সুরটা যেমন এরকম পেঁচানো থাকে, ওই আগুনের পাহাড় পেঁচিয়ে পেঁচিয়ে পিছনের দিকে যাচ্ছে, আর ইনি বলছে নেই, আরো পিছা, আরো পিছা। এই করতে করতে যেখান থেকে আগুনের পাহাড় বেরিয়ে এসেছিল ওই জায়গায় পৌঁছে দিয়েছে। দেওয়ার পরে বলছে, শোন কতটা কাজ করেছি, আমিরুল মুমিনিনকে খবর দিতে হবে। আর আজকের দিন থেকে কেয়ামত পর্যন্ত এখান থেকে যদি নড়িস তো কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি তোমাদের ব্যাপারে ফরিয়াদ করব, আর ওই দিন তোমাদের জবাব দিতে হবে। পাহাড়কে বলছে, খবরদার, যেখানে গুটিয়ে হাতির সুরের মতো গিয়ে থেমে গেছো ওখান থেকে কেয়ামত পর্যন্ত আর নড়িও না। যারা হজ করতে যান, উমরা করতে যান না, ওই জায়গাটাতে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে শুকরিয়া আদায় করে। এই ছিল আমাদের জীবনের রং ঢং রূপ দবদবা আল্লাহ দেখিয়ে দিয়েছে। তুমি আমার ইবাদতকে নিজের জীবনে এনে আমার ফরমা বরদারি করো, হুকুমের মান্যতা দাও। আমি সাত আসমান জমিনের খালিক আর মালিক, আমার ইজ্জতের কসম খেয়ে বলছি, তোমাদের কোনো কথা আমি রদ করব না। তোমরা যদি আমাকে মান্য, আমার মান্যওয়ালা বনো, গোটা দুনিয়াকে আমি তোমাদের গোলাম বানিয়ে দেবো, গোলাম গোলাম গোলাম। তো যেখানে গোটা দুনিয়া আমাদের গোলামি করার কথা ছিল, আজ সেখানে জীবনটাকে একটু উল্টে দেওয়ার কারণে গোটা দুনিয়ার আজ আমাদের আল্লাহ গোলাম বানিয়ে দিয়েছে। এখন আমাদের কাজ একটাই, প্রত্যেকের জুতে সিধে করা। দেখেন না আমাদের জীবনের অবস্থা।
ছিলাম সবার মাথার তাজ হয়ে, আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনুন। যদি তোমরা আল্লাহওয়ালা বানো তো গোটা দুনিয়ার মাথার তাজ করে রাখবো, আর যদি ওই জায়গা থেকে ছেড়ে দাও তো গোটা দুনিয়ার মোকাবেলা সামনায় তোমাদের আমি বেইজ্জত করে দেখিয়ে দেব। প্রত্যেকটা পা ফেলবে আর বলবে, এ আল্লাহ এরকম কেন হচ্ছে, এ আল্লাহ এরকম কেন হচ্ছে। তো আমি তার জবাব দিচ্ছি, শুনে রেখে দাও, মনে রেখে দাও, লিখে রেখে দাও, বুঝিয়ে দাও, বুঝতে শেখো। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। ও ইমানওয়ালা মুসলমানের ঘরের পুরুষ জওয়ান, এই মুসলমানের ঘরের মা বোন আর যুবতীরা, এগুলো যা দেখছো না বিশৃঙ্খলা, কোথাও তোমাদের জায়গা নেই, কোথাও তোমাদের পায়ের নিচে জমিন নেই, তোমাদের দুনিয়ায় কোথায় ইজ্জত নেই, তো এটা একমাত্র তোমাদের বদামলের এই জন্যে হয়েছে। তওবা করো, ফিরে আসো, আমি আল্লাহ ওয়াদা করছি আবার ওই দিন ফেরত দেব। ইন্না হিজবুল্লাহি হুমুল গালিবুন, তোমরাই চিরদিন চিরকালের জন্য জয়ী হয়ে থাকবে আর গোটা দুনিয়া তোমাদের গোলামি করবে। এ দরিয়া, আল্লাহর দিনকে বুকে করে নিয়ে আসছি, ব্যবসা করার জন্য ঘর ছাড়িনি, বিবির কাপড় কেনার জন্য আসিনি, আল্লাহ তোমার পেয়ারা দিনকে নিয়ে আসছি, আল্লাহর পেয়ারা দিনকে নিয়ে। দরিয়া, তোর বুকের উপর দিয়ে আমাদের যেতে হবে, নৌকোর দরিয়া কিছুই মানে নৌকো আর পুল কিচ্ছু তো নই, তোর বুকের উপর দিয়ে আমাদের কিন্তু ঘোড়া চলবে, কিন্তু খবরদার, সাথী কম বেশি আমরা দশ হাজার আছি, কারো ঘোড়ার পায়ে এক বিন্দু যেন পানি না লাগে। কাকে বলছে? দরিয়াকে। আছে দেখাবার মতো তাকত কারো আছে? বলেন না। আছে গোটা দুনিয়াওয়ালা আটশো কোটি লোকের মধ্যে is there anybody else of this world? আছে কেউ ইস দুনিয়া মে? ইস